এবার হচ্ছে আমরা দেখব যে চার নাম্বার যে স্ট্র্যাটেজি, ঠিক আছে, স্মার্ট অ্যাপ্রোচ, সেটা হচ্ছে আপনার ইমাজিন করা। তো ম্যাথ করার ক্ষেত্রে অবশ্যই আমাকে পুরো জিনিসটাকে ইমাজিন করতে হবে, ঠিক আছে, যে পুরো জিনিসটা আসলে কি ঘটনা ঘটছে, এবং এটা অবশ্যই আমাকে বাস্তবের সাথে রিলেট করতে হবে। ওকে, এটা যখন আমি রিলেট করতে পারবো, এখন আমরা কিছু সময়ের জন্য গতানুগতিক পদ্ধতিতে আমি ম্যাথটা করার চেষ্টা করব। আম, আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে চারশো বিশ টাকা। আপনার যদি এক বছর পর দশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং আরো ছয় মাস পরে বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আঠারো মাস পরে আপনার বিল কত হবে, ঠিক আছে? যখন আপনি এটা ম্যাথ মনে করবেন, এটা আপনার জন্য খুব বেশি প্রেশার মনে হবে এবং খুব বেশি ডিসগাস্টিং মনে হবে, বিরক্তিকর মনে হবে। তো আমরা এটাকে ম্যাথ মনে করবো না, জাস্ট জাস্ট কিছু সময়ের জন্য আপনারা আমরা জাস্ট মানে থিঙ্ক করি যে হচ্ছে আপনার মোবাইল ফোন, সাপোজ আপনার মোবাইল ফোন কি, আপনার মোবাইল ফোন কি, আপনার মোবাইল ফোন ধরলাম আমি টেলিটক অথবা হচ্ছে রবি সিম বা গ্রামীণ ফোন, যেটাই হোক, আমি ধরে নিচ্ছি যেমন আমি টেলিটক ইউজ করি। জাস্ট আমি চিন্তা করি যে গত মাসে কিন্তু আমার আসলেই চারশো বিশ টাকার মতো ইউজ হয়েছে আর কি, অ্যারাউন্ড চারশো বিশ, সাড়ে চারশো তিরিশ টাকা এরকম আর কি। তো আমার যে মাসের বিল আসছে আপনার হচ্ছে চারশো বিশ টাকা। তো পরের মাসে আমার যে বিলটা আবার বেড়ে গেছে, আপনার দশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে এটা ছিল চারশো বিশ টাকা। মানে আমার কিন্তু পার্সোনালি আমার চারশো বিশ টাকার মতো বিল আসছিল, আপনার কত আসছিল এটা জানান কমেন্ট করে। তো এটা হচ্ছে পরের মাসে আপনার হচ্ছে দশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে দশ পার্সেন্ট বেড়ে গেলে আপনি জানেন যে একটা শূন্য কমে যাবে এখানে, মানে জাস্ট বিয়াল্লিশ টাকা। তাহলে চারশো বিশের সাথে বিয়াল্লিশ যুক্ত হলে কত হচ্ছে আপনার চারশো বাষট্টি টাকা। ওকে, এটা হচ্ছে যে আমার এক মাস পরের সিনারিও, জাস্ট এক মাস পরের সিনারিও। আচ্ছা, তারও ছয় মাস পরে, ঠিক আছে, সরি এক বছরের পরের সিনারিও, এক বছর দেড় বছর বা দুই বছর কোনো সমস্যা নেই, মানে একটা সার্টেন টাইম পরে এটা টেন পার্সেন্ট বেড়ে গেছে, মানে চারশো বাষট্টি টাকা। তারও ছয় বছর পরে আরো বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। জাস্ট চিন্তা করেন যে তার ছয় মাস পরে, ছয় মাস পরে আপনার হচ্ছে যে এটা বিশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে এটার বিশ পার্সেন্ট মানে কত? এটা বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো পার্সেন্ট এটা আগে ছিল, তার সাথে আরো বিশ পার্সেন্ট বেড়ে গেছে, তার মানে এটার দামটা এখন হয়ে গেছে একশো বিশ পার্সেন্ট। ওকে, তাহলে এই যে চারশো বাষট্টি আছে এটার একশো বিশ পার্সেন্ট যদি আমি করি তাহলে হচ্ছে, একটু ক্যালকুলেশন করে দেখেন, আপনার পাঁচশো চুয়ান্ন দশমিক চার হবে, ঠিক আছে? তাহলে উত্তর হবে কত? পাঁচশো চুয়ান্ন দশমিক চার। আমি এটা কিভাবে করেছি, এটা হচ্ছে যে এখানে একটা দশমিক চলে আসবে, এটার দুই গুণ নিতে হবে, এভাবে করব, কোনো সমস্যা নেই। ক্যালকুলেশন আমরা স্কিপ করে যাচ্ছি। তো মূলত আমি এটার মাধ্যমে যে জিনিসটা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে, আপনি যখন ম্যাথটাকে ম্যাথ মনে করবেন তখন এটা খুব বেশি কঠিন হয়ে যাবে, বা আপনি এটা চিন্তা করতে বা লজিকটা দাঁড় করাইতে আপনার জন্য একটু কষ্টকর হবে। কিন্তু আপনি যখন এটাকে আপনি বাস্তবের সাথে রিলেট করবেন বা আপনি জিনিসটা ফিল করতে পারবেন, তখন হচ্ছে আপনার এই জিনিসটা খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মাহাদি হাসান। আচ্ছা, মেহেদি হাসান ভাই, উনি হচ্ছে বাগেরহাট থেকে জয়েন করেছেন, thank you. আচ্ছা, ওকে। আচ্ছা, ক্যারিয়ার এডের অন্যান্য ব্রাঞ্চগুলো আছে কিনা একটু জানতে চাই। ক্যারিয়ার এডের অন্যান্য ব্রাঞ্চগুলো থাকলে একটু রেসপন্স করেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন যে আমরা হচ্ছে এইটা বাস্তবের সাথে রিলেট করব এবং জিনিসটার মধ্যে ইমাজিন করব এবং আমি যেই সিচুয়েশনটা বলবে, ঠিক আছে, ওই সিচুয়েশনটা আমি নিজের সাথে রিলেট করবো। যেমন এখানে লাভ ক্ষতির অঙ্ক করতে গেলে যে আমি জাস্ট ইমাজিন করব যে আমার ব্যবসা করতেছি, আমার ব্যবসায় লাভ হচ্ছে, লস হচ্ছে, এই জিনিসগুলো আমি জাস্ট ইমাজিন করার চেষ্টা করব, ঠিক আছে?